আগামী অক্ষয় তৃতীয়ার দিন খুলতে চলেছে দীঘার জগন্নাথ মন্দিরের দরজা। সেই মহেন্দ্রক্ষণের অপেক্ষায় আপামর রাজ্যবাসী। ঠিক এই আবহে রবিবার দীঘার সমুদ্র সৈকতে ভেসে আসে একটি হাত ভাঙা জগন্নাথ দেবের মূর্তি। তবে অনেকেই বিষয়টিকে অলৌকিক বলে আখ্যা দেন, আবার কেউ বলেন এসবের পেছনে রয়েছে রাজনৈতিক ষড়যন্ত্র। সে যাই হোক না কেন, এই মুহূর্তের সবথেকে জনপ্রিয় খবর হল সমুদ্রে ভেসে আসা জগন্নাথ দেব এলেন কোথা থেকে? সত্যিই কি তিনি দয়া করে দীঘার সমুদ্রে দেখা দিলেন, নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে? যাবতীয় প্রশ্নের জবাব মিলল গত সোমবার বিকালে। জানা গেল আসলে এই মূর্তি এলো কোথা থেকে। খবর সূত্রে জানা যায়, দীঘার খাদালগোবরা এলাকার বাসিন্দা কল্পনা জানা, তার বাড়ির দুর্গা মন্দিরেই এতদিন পূজা করা হতো জগন্নাথ দেবের এই মূর্তিটি। মাস দুয়েক আগে মূর্তিটির একটি হাত ভেঙে যায়। এরপর পুরোহিতের সঙ্গে আলোচনা করে রবিবার মূর্তিটিকে জলে ভাসিয়ে দেন কল্পনা জানার পরিবার, কারণ তাদের ধারণা ভাঙা মূর্তি পূজা করা উচিত নয়। এদিকে কল্পনা দেবীর পরিবার সামাজিক মাধ্যমে দেখেন যে জগন্নাথ দেবের আবির্ভাব নিয়ে গোটা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে আলোচনার ঢেউ উঠেছে, সেটা তাদের বাড়িতে দীর্ঘদিন ধরে পূজা হয়ে আসা জগন্নাথ দেবেরই মূর্তি। তারপর বহু মানুষ সেই জগন্নাথ দেবের মূর্তি দেখার জন্য ভিড় জমিয়েছেন দীঘার সমুদ্র পাড়ে। সোমবার সকালে তাঁরা জানতে পারেন মূর্তিটি স্থানীয় এক ব্যবসায়ীর বাড়িতে ঠাঁই পেয়েছে। এরপর সংবাদ মাধ্যমের সামনে যাবতীয় সত্য ঘটনা তুলে ধরেন কল্পনা দেবী। তিনি বলেন, জগন্নাথ দেবকে আবার দেখতে পেয়ে আমি ভীষণ খুশি। আমি চাই ওই ব্যবসায়ীর বাড়িতে পুজো হোক আমার বাড়ির জগন্নাথ দেবের। তবে প্রশ্ন উঠেছে, কল্পনা দেবী এই মূর্তিটি কোথায় পেয়েছিলেন? এর উত্তরে তিনি জানান, বছরখানেক আগে স্থানীয় কয়েকজন যুবক সমুদ্রের পাড়েই মূর্তিটি পেয়েছিলেন। তারাই সেটাকে তুলে এনে আমাদের গ্রামের বাড়ির মন্দিরেই রেখে যান। তারপর থেকেই নিয়মিত শুরু হয় পূজাপাঠ। তবে যাই হোক না কেন, এখন স্থানীয়দের একটাই চাওয়া, জগন্নাথ দেব যেন সকলের মঙ্গল করেন। বন্ধুরা, বহু আলোচিত দীঘার জগন্নাথ দেবের আবির্ভাবের সত্য ঘটনাটি জানতে পেরে ভালো লাগলে কমেন্টে অবশ্যই জয় জগন্নাথ লিখে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।